সাম্প্রতিক ভূমিকম্পে রাজধানী ঢাকাসহ সারা দেশে উদ্বেগ বাড়ছে। গত ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে তীব্র কম্পন অনুভূত হয় দেশের বিভিন্ন অঞ্চলে। এরপর থেকে বিভিন্ন সময়ে অন্তত ছয়বার মৃদু ভূমিকম্প রেকর্ড হয়েছে। সর্বশেষ কম্পনটি অনুভূত হয়েছে বৃহস্পতিবার বিকেল ৪টা ১৫ মিনিটে। বিশেষজ্ঞদের মতে, রাজধানী অঞ্চলে ভূমিকম্প ঝুঁকি দীর্ঘদিন ধরেই বিরাজ করছে, আর সেটি আরও গভীরভাবে সামনে আসছে মধুপুর ফল্টকে ঘিরে। ঢাকা থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত এই ফল্ট জোনটি ৭ মাত্রার মতো শক্তিশালী ভূমিকম্প ঘটানোর জন্য সক্রিয় বলে জানিয়েছেন ভূতাত্ত্বিকরা। তাদের আশঙ্কা, এ ধরনের বড় কম্পন হলে ঢাকার নতুন ভরাট এলাকাগুলোতে ভয়াবহ ক্ষতি দেখা দিতে পারে। হতাহতের সংখ্যা অতীতের যে কোনো রেকর্ড ছাড়িয়ে যেতে পারে, এমনকি শহরের ভূপ্রকৃতিতেও বড় পরিবর্তন দেখা দিতে পারে। তবে বিশেষজ্ঞরা আরও জানান, ঢাকার বহু পুরনো এলাকার মাটি দীর্ঘদিনের জমাট হওয়ায় সেসব অঞ্চলের ভূকম্পন সহ্য ক্ষমতা তুলনামূলকভাবে বেশি। রমনা, পল্টন, মগবাজার, new market, Lalmatia, Gulshan, Tejgaon, Mirpur, Dhanmondi, cantonment সহ বেশ কিছু পুরনো এলাকার ঝুঁকি তুলনামূলক কম। কিন্তু পুরান ঢাকায় ঝুঁকির ধরন আলাদা। এখানকার অধিকাংশ ভবন বহু পুরনো এবং কাঠামোগতভাবে দুর্বল, ফলে বড় ধরনের কম্পনে ভবন ধসের ঝুঁকি অনেক বেশি। বিভিন্ন গবেষণা বলছে, ঢাকার ১৫টি এলাকা ভূমিকম্পে বড় ধরনের ক্ষতির ঝুঁকিতে রয়েছে। সবুজবাগ, কামরাঙ্গীরচর, হাজারীবাগ, কাফরুল, ইব্রাহিমপুর, কল্যাণপুর, গাবতলী, উত্তরা, সূত্রাপুর, শ্যামপুর, মানিকদি, মোহাম্মদপুর, পল্লবী, খিলগাঁও ও বাড্ডা।